Hello guys, welcome to my new blog Bongai SUBHADEEP লাইফস্টাইলে তোমাদেরকে নিউ ব্লগে সুস্বাগতম। আমি এই ব্লগ পেজটি নতুন করলাম। চ্যানেলে তোমরা যদি নতুন হয়ে থাকো তাহলে আমার ব্লগটি সাবস্ক্রাইব করে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমার যদি এই ভিডিওতে বা অন্যান্য ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা করে দেবেন, নিজের ভাই বন্ধু বা ছেলে মনে করে। প্লিজ আমার ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখন আমি যাচ্ছি বিধাননগর, আমার মাধ্যমিক পরীক্ষা হয়ে গেছে, আমি এখন যাচ্ছি বন্ধুর সঙ্গে কম্পিউটার শিখতে। এখন আমি বাড়ি যাচ্ছি বন্ধুর সাথে। ঘর যাওয়ার সময়, বাড়ি যাওয়ার সময় একটা তরমুজ নিয়ে নিয়েছি, সাইকেলে দেখতে পাচ্ছেন। তো এইখানে এটা আমার বন্ধু বিপ্লব, এ আমার সঙ্গেই কম্পিউটার ক্লাস যায়। এ বলছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট শেয়ার করতে। চলো পরের ব্লগে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নিউ ব্লগে। আমার পেজটি, চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে বেল আইকন বেল আইকনটি প্রেস করে পাশে থাকবেন। Thank you, thanks for watching my blog.